হ্যালো দর্শক, কোপা আমেরিকা শেষ, চলে গেছে যে যার বাড়িতে। কয়েকদিন পরে শুরু হবে ক্লাবগুলোর খেলা। মেসি পড়েছে ইনজুরিতে, এর মধ্যে মেসির ক্লাব ইন্টার মায়ামি প্রকাশ করলো এবারে নতুন জার্সি। দর্শক, গতবারের জার্সি ছিল গোলাপি রঙের, আর এবার জার্সি প্রকাশ করলো নীল রঙের। কিন্তু ক্লাবে খেলা হতে মেসির অনেক দেরি। পায়ের ব্যথায় মেসি আরও 2-3 মাস গ্যালারিতে বসে খেলা দেখতে হবে। আগামী 3ই আগস্ট থেকে ক্লাবের হয়ে নীল জার্সিতে মাঠে নামবেন লিওনেল মেসি। দর্শক, মেসিকে কোন জার্সিতে আপনাদের বেশি পছন্দ, নীল জার্সি নাকি গোলাপি জার্সি? মেসিকে গোলাপি জার্সিতে ভালো লাগলেও এখন থেকে তো আর গোলাপি জার্সি পরতে পারবে না, তাকে নীল জার্সিতেই খেলতে হবে। দর্শক, আপনাদের মতামত কি? মেসিকে নীল জার্সিতে কবে মাঠে দেখতে চান? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।